আসসালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় ভাইয়া এবং আপুরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আরও নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে আমি তোমাদের মাঝে হাজির হলাম। আশা করি অন্যান্য ভিডিওগুলোর মতো তোমাদের এই ভিডিওটাও ভালো লাগবে। স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকো। আর যারা এখনো ভিডিওটিতে লাইক দাওনি, প্লিজ একটা লাইক দিয়ে দাও।
আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে বায়না ধরছে, আম্মু চলো ছাদে যাব। ছাদে যাই আমি আজকে ব্রাশ করব। তাই আমি মেয়েকে নিয়ে ছাদে গেছিলাম, আর সেখানে যাই দেখি ছাদ বাগানে অনেক রকম ফুল ফুটেছে, আর এই ফুলগুলাই শেয়ার করলাম। আমি এখন যে ফুলগুলা তুলতেছি এগুলা কেউ চিনেন কিনা জানে না, তবে আমরা যারা গ্রামে বড় হয়েছি তারা অবশ্যই চিনব। ছোট সময় আমরা এগুলা চিরা বলে খেলতাম। বাজার থেকে আপনাদের ভাইয়া কিছু সবজি নিয়ে এসেছে, এগুলাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে মাগুর মাছ নিয়ে এসেছে দুইটা। মেয়ে আমার মাগুর মাছটা খেতে পছন্দ করে, কারণ মাগুর মাছে কাঁটা কম থাকে, আর যেহেতু ছোট বাচ্চা, মাগুর পাঙ্গাস মাছটা আমার মেয়ের বরাবরই পছন্দ। এখানে আমি মুরগিটা কেটে চার ভাগ করে নিয়েছি। চার ভাগ মানে চার দিনের জন্য অনায়াসে হয়ে যাবে। আর আমরা আবার আলু প্রিয়, আলু ছাড়া কোনো তরকারি যেন হয় না, সবগুলাই অসম্পূর্ণ থাকে। আলু আমাদের সব তরকারিতেই লাগে কম বেশি।
আজকে আর মাছ মাংস কোনো কিছু রান্না করব না, কারণ আজকে আমি বট ভিজাই দিয়েছি রান্না করার জন্য। এই বাজারগুলো আমি সব ছিয়ে ফ্রিজে রাখে দিব। এখানে আমি চার টুকরা করে তিনটা পটলা মাছ হয়েছে, অর্থাৎ তিন দিনের জন্য। এখন এই মাছগুলা আমি পরিষ্কার করে নেব। এই মাছটা কালা পিচ্ছিলটার জন্য অনেকে খেতে চায় না। এই যে মাছটা আমি এর মাঝে কালা অংশটা ঘষে নিয়ে আসছি, তবে সম্পূর্ণটা উঠাইতে পারিনি। মাছের চামড়াটাও কিন্তু তুলে নেওয়া যায়, তুলে নিয়ে অনেকেই চাইলে মাছটা খেতে পারে। এই যে দেখুন আমি কিভাবে চামড়াটা তুলছি। তবে এই মাছটা অনেক পিচ্ছিল হওয়ার কারণে আবার হাত থেকে সরে যাচ্ছে, তাই আমি একটা কাপড় দিয়ে চেপে ধরে মাছের চামড়াটাকে তুলে নিচ্ছি। আমি এই মাছের চামড়াটা খাই, আমাকে খেতে ভালো লাগে। তবে আপনারা যদি কেউ চামড়াটা না খাইতে পারেন বা না খাইতে চান, তাহলে এভাবে তুলে নিতে পারেন। এই চামড়াটা তুলতে কিন্তু একটু শক্তি বা প্রেশার দিতে হবে, কিন্তু সম্পূর্ণ চামড়াটা তুলে নি মাছটার, কারণ আমাকে চামড়াটা খেতে ভালো লাগে আর আমার মেয়েও খায়। একে বলতে পারেন যে এটা কোনো মাছ হইল, এই মাছ কেমনে খায়, কিন্তু আমাদের ভালো লাগে দেখে আমরা খাই। আমরা মেয়ে মা মেয়ে খাই, আপনাদের ভাইয়া কিন্তু এ মাছটা খায় না। যাই হোক, আমি সব কিছু গুছিয়ে ফ্রিজে রাখে দিয়েছি। এখন এখানে বট রান্না করতেছি। বট রান্না করতে যাই আজকে একটা সমস্যা হয়েছে যে বটের মধ্যে পেঁয়াজ অনেক বেশি হয়ে গেছে, যার কারণে তরকারিটা পেটা হয়ে গেছে। যদি কোনো তরকারিতে পেঁয়াজের পরিমাণ বেশি হয়ে যায়,
ওই তরকারিটা কষাইতে অনেক সময় লাগে।
ভিডিওতে যারা এখনও লাইক দাওনি, প্লিজ একটা লাইক দিয়ে দাও। তোমাদের একটা লাইকের মাধ্যমে এই ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা নোটিফিকেশন বেল আইকনটি চেপে দিলে আমি ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে একটা নোটিফিকেশন চলে যাবে, আর তোমরা তোমাদের সময় সুযোগ মতো এই সুন্দর ভিডিওটি তোমরা দেখে নিতে পারবে।
আমি অনেক কথা বললাম, কথা বলার মাঝে যদি কোনো ভুল করে থাকি তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।